আমি যখন ফার্স্ট ফেসবুকে পেজ খুলেছিলাম তখন পেজের আগামাথা কিছুই বুঝতাম না। মাঝে মাঝে হয়তো নিজেরা কোথাও ঘুরতে গেলে বা বাচ্চাদের কোনো ভিডিও করলে সেগুলোই ফেসবুকে পোস্ট করতাম। আর প্রত্যেকটা ভিডিওর সাথে আমি কিন্তু গান অ্যাড করতাম। তো তখন জানতাম না যে গান অ্যাড করলে কপিরাইট ক্লেম বা মিউজিকের কপিরাইট আসে, এগুলো সম্পর্কে আমি কিছুই বুঝতাম না। আর আমি যে রেগুলার ভিডিও আপলোড দিতাম সেটাও না, মাঝে মাঝে যখন ভিডিও করতাম তখন দিতাম, নিয়ম নীতি কিছুই জানতাম না। ফেসবুক পেজ থেকে যে টাকা ইনকাম করা যায় সেটাও আমি জানতাম না। তো এই পেজটা শখের বশেই খুলেছিলাম, তো কখনোই ভাবিনি যে এই পেজ থেকে টাকা ইনকাম করব। জাস্ট এই পেজটা খোলার একটা মাত্রই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে গেলে বাচ্চাদের বিভিন্ন স্মৃতি আমার পেজে ধরে রাখাই ছিল আমার মেন উদ্দেশ্য। পরে আস্তে আস্তে অবশ্য অনেকের ভিডিও দেখতে দেখতে জানতে পারলাম ফেসবুক থেকে এই ভিডিও করার মাধ্যমেই অনেক টাকা ইনকাম করা যায়। তো তখন থেকে ভাবলাম যে তাহলে আমি যেহেতু ভিডিও মাঝে মাঝে করি তাহলে একটু ট্রাই করে দেখি। আমার পেজের বয়স প্রায় 1 বছর হয়ে গিয়েছে, তবে আমি 6 মাস তেমন কোনো ভিডিও আপলোড করিনি। আর হচ্ছে মাঝে মধ্যে করতাম, তবে এখন একটু রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমার পেজে কিন্তু মনিটাইজেশন অন হয়েছে, সেটা হচ্ছে রিলসের জন্য। ইনস্ট্রিম অ্যাড সেট আপটা আমি এখনও পাইনি, তারপরেও কাজ করে যাচ্ছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজের সাথে আরও আমি অনেকগুলা ভুল করেছি। সেটা হচ্ছে প্রথম দিকে আমি যখন জানলাম যে অন্যের ভিডিওতে কমেন্ট করলে বা অন্যের পেজে গিয়ে কমেন্ট করলে ফলোয়ার বাড়ে, তো তখন আমি দেখা যাচ্ছে সরাসরি বলতাম যে আপু আপনাকে আমি ফলো দিয়েছি, আপনি আমাকে ফলো দিবেন। তো এই কথাগুলো কিন্তু বলা যাবে না, সরাসরি ফলো দেওয়া যাবে না। অন্যের ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে আসলে আমার পেজে এসে যদি তার ভালো লাগে সেও আমাকে ফলো দিয়ে যাবে, কমেন্ট করে যাবে। তারপরে আমি যে মিউজিক দিয়ে ভিডিওগুলো করেছিলাম, আমার হচ্ছে বেশিরভাগ মিউজিকেই কপিরাইট ক্লেম চলে আসে অনেক পরে, যখন আমার 5000 ফলোয়ার হয় রিলসের সেট আপটাও চলে আসে। তো আমার অনেকগুলো ভিডিও আমি পরে ডিলিট করে দিই। আর আমি যে বড় ভিডিওতে অনেক ভিডিওতে আমি গান অ্যাড করেছিলাম, সেই ভিডিওগুলো আমি ডিলিট করে দেই। তো তারপরে এখন আমার পেজটা ফ্রেশ আছে। মাঝে অনেক দিন যাবৎ কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আমার পেজে ছিল, তো এখন আলহামদুলিল্লাহ আমার পেজে কোনো ইস্যু নাই। তো আপনারা যারা নতুন কাজ শুরু করতেছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনারা পেজে কোনো ধরনের গান অ্যাড করবেন না বা অন্যের পোস্টে গিয়ে follow to follow, back to back বা আপনাকে ফলো দিয়েছি আপনি আমাকে ফলো দেন, এই টাইপের কমেন্টও করবেন না। সব সময় সতর্ক থাকবেন। আর আপনার যে আইডির মাধ্যমে আপনি পেজটা খুলেছেন সেই আইডিটাকেও ফ্রেশ রাখবেন, সেই আইডিতেও উল্টাপাল্টা কিছু শেয়ার দিবেন না।
বা উল্টাপাল্টা কিছু লিখবেন না, তাতে কিন্তু আপনার কপিরাইট আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে আর আপনি আপনার পেজ থেকে ইনকাম করতেও পারবেন না। যেহেতু আপনি ফেসবুকে এসে অনেক কষ্ট করতেছেন, অবশ্যই টাকা ইনকাম করতে চান, সেজন্যই ভিডিও মেক করতেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আমার পাশে থেকে সবাই আমাকে সাপোর্ট করে যাবেন আর আমিও আপনাকে সাপোর্ট করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।